নমস্কার বন্ধুরা, আজকে আমি আবার চলে এসেছি তোমাদের সামনে একটি নতুন লাভ রিডিং নিয়ে। সবাই কেমন আছো? আজকে ছুটির দিন, ছুটির দিনে নিশ্চয়ই সবাই কিছু না কিছু একটা ছুটির আমেজে আছো, তাই না? বাট সবারই মনের মধ্যে চলছে কখন দেখতে পাবো নিজের ভালোবাসার মানুষের কারেন্ট ফিলিংস। তো সেই মতোই আজকে আবারও নিয়ে চলে এলাম তোমার ভালোবাসার মানুষ তোমাকে নিয়ে এই মুহূর্তে কি ফিল করছে। আর সবাইকে বলবো, বিশেষ করে যারা আজকের দিনে প্রথম এই ভিডিওটি দেখতে এসেছেন তাদের উদ্দেশ্যে বলবো, এই রিডিং কিন্তু একদম একটা general collective reading and timeless reading. তো যে সময়ই তোমার কাছে এই রিডিং আসুক না কেন, তুমি যে কোনো সময়ই যদি ইন্টারেস্টেড হয়ে এই রিডিংটা দেখতে আসো, তোমার সঙ্গে অবশ্যই 50 to 60% match করবে, 100% কিন্তু কখনোই করবে না, কারণ এটা একটা জেনারেল প্রেডিকশান। তো যদি আপনি নিজের প্রেডিকশানটা একদম 100% রেজোনেটিং নিজের প্রেডিকশান জানতে চান, তাহলে আপনাকে কিন্তু পার্সোনাল প্রেডিকশান নিতে হবে, আর সেটা আপনি পাবেন অবশ্যই হোয়াটসঅ্যাপে। বারবার আমি একটা সতর্ক বার্তা সবাইকে দিচ্ছি, বারবার বিভিন্ন ভিডিওতে আমি বলছি যে আমার দুটি পেজ আছে, জীবন ঐতিহ্য পেজ আর একটি হচ্ছে Akash spiritual point second page. But প্রচুর কী হচ্ছে, পেজের এমন সব ফেক বার করছে, সেই সমস্ত ফেক পেজ থেকে তোমাদের মানে আমার যে সমস্ত ফলোয়ার্স আছে তাদেরকে কি করছে, ইনবক্সে গিয়ে তোমাদেরকে বিব্রত করছে। আমি অনেকেই আমাকে সেগুলো যা যা লিখছে স্ক্রিনশট তুলে তুলে আমাকে পাঠাচ্ছ। অবশ্যই বলবো ইনবক্সে কারোর সঙ্গে কথা বলো না। কেউ যদি তোমাকে নিজে থেকে মেসেজ করে, হয়তো আমার জীবন ঐতিহ্য পেজের লোগোটা দিয়ে বা আকাশ স্পিরিচুয়াল পয়েন্টের লোগোটা দিয়ে তোমাকে মেসেজ করছে, প্লিজ কেউ কনভারসেশন করবে না, ঠিক আছে? কেউ কথা বলবে না, কারণ এগুলো ফেক পেজ থেকে করছে। ওকে, যদি তোমাদের সত্যি প্রয়োজনীয়তা থাকে, সত্যি তোমরা পার্সোনাল প্রেডিকশন নিতে চাও, তাহলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করো। আর আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ইউটিউব চ্যানেলের ডেসক্রিপশন বক্সে অলওয়েজ থাকে, আর আমার পেজেতেও তোমরা পেয়ে যাবে। বিশেষ করে শর্টসে গিয়ে তোমরা দেখবে টাইপ করা থাকে। ওকে, এখন আমি আমার লং ভিডিওতেও টাইপ করে দেওয়ার চেষ্টা করব। ওকে, তো অবশ্যই যারা যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চাইছো আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করো। তো চলো আর বেশি দেরি করবো না, কারণ তোমরা সবাই অপেক্ষা করে আছো তোমার ভালোবাসার মানুষের কারেন্ট ফিলিংস দেখার জন্য। অনেকেই তোমরা বলতে পারো, দিদি তোমার গ্লাসটা কোথায়? আজকে গ্লাসটাতে প্রবলেম হয়েছে, গ্লাসটা কিন্তু একদম চশমার দোকানে আছে, ঠিক আছে? তো গ্লাসটা আজকে ওই জন্য পরিনি, হয়তো আজকে কালকে দুদিনই হয়তো পরতে পারবো না, তো এভাবেই রিডিংটা করবো। তো চলো দেখে নেব তোমার ভালবাসার মানুষের তোমার জন্য আজ এই মুহূর্তে ফিলিংস কি আছে, সেই মানুষটি তোমাকে নিয়ে কি ফিল করছে। আর বলবো অবশ্যই নিজের ভালোবাসার মানুষের মুখটি মনে করে রিডিংটি দেখতে থাকো। তো চলো শুরু করলাম। দেখে নেব তোমার ভালোবাসার মানুষ তোমাকে নিয়ে আজ এই মুহূর্তে কি ফিল করছে, তার মনের মধ্যে তোমাকে নিয়ে কি চলছে, তোমাকে নিয়ে তার মনের মধ্যে কি চলছে। দেখো, Three of Swords, bottom deck, Wheel of Fortune, Two of Swords and the Four of Wands. বন্ধুরা, আজকে ভীষণভাবে একটা কনফিউশনের মধ্যে পড়ে আছে। ইভেন বড্ড বেশি থার্ড পার্টি নিয়ে বড্ড বেশি যেন মানে একটা থার্ড পার্টির বার আমরা যেটা বলি, তো থার্ড পার্টির থেকে বড্ড বেশি প্রবলেমকে ফেস করছেন আজকে, এবং সেই জায়গা থেকে থার্ড পার্টি নিয়ে ভীষণভাবে উনি বিব্রত, এবং থার্ড পার্টির জন্য উনি হয়তো মানে অনেক জিনিস এই সম্পর্কের মধ্যে, দেখো ফোর অফ ওয়ান্ডস এসেছে, তোমার প্রতি ফিলিংস থাকা সত্ত্বেও উনি কিন্তু মানে যে তোমার সঙ্গে একটা সেলিব্রেশন চাইছে, তোমার সঙ্গে দেখা করতে চাইছে, সেই জায়গাগুলো থেকে ল্যাক হচ্ছে, মানে উনি করতে পারছেন না। তো সেই জায়গা থেকে সেই জন্যে উনি কোথাও কিন্তু আজকে উনি ভীষণভাবে ইমোশনাল হয়ে পড়েছেন এবং বড্ড বেশি এই ইমোশনটা রংলি ওনার ওপরে মানে একটা মানে প্রভাব ফেলছে এবং উনি ওভার স্ট্রেসড হচ্ছেন। বাট তোমার প্রতি কিন্তু ফিলিংসটা কিন্তু একদম স্বচ্ছ, পিওর, তোমার প্রতি প্রচুর ভালোবাসা, বাট উনি তোমার সঙ্গে দেখা করতে চাইছে, কিন্তু হয়তো উনি আজকেও দেখা করতে চেয়েছিলেন কিন্তু হয়নি। তো সেই জন্যেই উনি দেখো থার্ড পার্টি থেকে ভীষণভাবে একটা মানে মানসিক চাপ ফিল করছে, মানসিক চাপ ফেস করছে, অ্যান্ড উনি ভীষণভাবে ভাবছে যে সেই জায়গাটা কবে আসবে। দেখো হুইল অফ ফরচুন, উনি একটা গুড চেঞ্জিং চাইছে এই সম্পর্কের মধ্যে, এই সম্পর্কের মধ্যে উনি একটা মানে ভালো সময় দেখতে চাইছে, বাট কোনোভাবেই সেই ভালো সময়টাকে উনি পেতে পারছে না। উনি কোথাও এই সম্পর্কের মধ্যে এই থার্ড পার্টিটা পুরোপুরি ইরেজ হয়ে যাক উনি এটা চাইছে, বাট কোথাও কিন্তু দেখছে সেই থার্ড পার্টি যে ম্যাটারটা এটা কোথাও রয়েই যাচ্ছে এবং তোমাদের মধ্যে যে একটা সঠিক গিভ অ্যান্ড টেক সেটা হচ্ছে না। উনি হয়তো তোমাকে অনেক কিছু প্রপোজাল দিচ্ছে, বাট সেটা হয়তো কোথাও উনি ঠিকভাবে মানে দেখছে যে সেটা মেনটেন হচ্ছে না, বা তুমি মেনটেন করতে পারছো না, বা তিনিও মাঝে মাঝে মেনটেন করতে পারছে না। তো সেই জায়গা থেকে উনি ওভার স্ট্রেসড আজকে, ওনার ভালো লাগছে না, মন ভালো নেই, কষ্ট পাচ্ছে, দুঃখ হচ্ছে, এই রকমের একটা সিচুয়েশনের মধ্যে কিন্তু উনি আছেন। বাট কোথাও ফোর অফ ওয়ান্ডস তো এটাই বলে দিচ্ছে যে তোমার প্রতি সেই ভালোবাসাটা কিন্তু তীক্ষ্ণ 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 আছে। তো উনি সেই ভালোবাসার প্রভাব থেকে কিন্তু বেরোতে পারছে না এবং তোমার প্রতি ভীষণ একটা পিওর ফিলিংস, এবং উনি কোথাও তো এই ফিলিংস এবং এই সম্পর্কটার একটা পরিণতি চাইছে। ভীষণ একটা ডিপ রিলেশনশিপ তৈরি হোক, একটা পরিণত রিলেশনশিপ, ম্যাচিওর রিলেশনশিপকে উনি দেখতে চাইছেন, কিন্তু তিনি কোনোভাবেই সেটা হচ্ছে না ওনার আজকের দিনে দাঁড়িয়ে। এবং সেই জন্যেই দেখো এই যে টু অফ সোর্ডস, উনি খুব স্ট্রেস নিচ্ছে, উনি মনের মধ্যে একটা কষ্ট চলছে, উনি যেন কিছু আশা করেছিলেন, সেই আশাটা হত হলেন, সেই আশাটা থেকে উনি সরে গেলেন, দুঃখ পেলেন, এই জায়গাগুলো কিন্তু ভীষণভাবে উঠে আসছে। বাট উনি কোথাও তো তোমাকে হারাতে চাইছে না, উনি চাইছে তোমার সঙ্গে রিলেশনশিপটা কোথাও চলতেই থাকুক, চলতেই থাকুক, চলতেই থাকুক। এবং আজকে যে তোমরা কিছু কিছু মানুষ কিন্তু তোমরা দেখো two of swords, three of swords আছে, একটা মানসিক উত্তেজনা চলছে, মানসিক দিক থেকে ভীষণ ডাউন হয়ে আছে। তো বলবো যে অনেকের জন্য নো কন্ট্যাক্ট সিচুয়েশন কিন্তু আছো, ঠিক আছে? সেই জায়গা থেকেই উনি হুইল অফ ফরচুন, উনি একটা পরিবর্তন চাইছে, উনি যোগাযোগ চাইছে, উনি কথা বলতে চাইছে, উনি দেখাও করতে চাইছে। ফোর অফ ওয়ান্স আছে না, উনি তোমার সঙ্গে দেখা করতে চাইছে, বাট সেটা হয়নি আজকে। এবং সেখান থেকে ভীষণ একটা মানসিক দিক থেকে উনি তো ভেঙে পড়ছেন, কষ্ট পাচ্ছেন। তো চলো তাহলে দেখি যে উনি এই সম্পর্কের ভবিষ্যৎ নিয়ে উনি কি চাইছেন, উনি কি চাইছেন, উনি কি চাইছেন। এখানে যদিও উঠে এসেছে যে উনি সম্পর্কটা ভালোভাবে কন্টিনিউ করতে চাইছেন, তবুও আমি দেখব যে উনি আজকে তোমাদের সম্পর্ক নিয়ে ভবিষ্যৎটা আসলে কি চাইছেন। উনি তোমাকে ম্যারেজ করতে চাইছেন, নাকি উনি চাইছেন শুধুই রিলেশনশিপ চলুক, নাকি তোমরা যদি নো কন্ট্যাক্টে থাকো উনি কি চাইছেন? উনি চাইছেন তোমার সঙ্গে রিইউনিয়ন হয়ে যাক, সম্পর্কটা কন্টিনিউ করতে চাইছেন, নাকি অন অফ সিচুয়েশনে চালাতে চাইছেন? তো চলো দেখে নিই, দেখে নেব তোমার ভালোবাসার মানুষ আজকে এই সম্পর্কটা নিয়ে কি চাইছেন, এই সম্পর্কটার ভবিষ্যৎ কি হোক, উনি কি চাইছেন। তোমার ভালোবাসার মানুষ এই সম্পর্কটার ভবিষ্যৎ নিয়ে ওনার চাহিদা কি, ওনার চাহিদা কি, উনি চাইছেনটা কি, উনি কি চাইছেন, ভবিষ্যৎটা নিয়ে কি চাইছেন। আবারও দেখো বটম ডেকে থ্রি অফ সোর্ডস এসে গেছে, দেখলে কত সুন্দর করে সাফল করলাম। And the tower card, but six of cups and ten of swords. দেখো বন্ধুরা, উনি চাইছেন তো তোমার সঙ্গে এই যে একটা reunion situation, six of cups মানে তোমার সঙ্গে একটা, আর বারবারই এটা উঠে আসছে উনি তোমার সঙ্গে দেখা করতে চাইছে, বুঝতে পেরেছো? অ্যান্ড উনি তোমার সঙ্গে খুব সুন্দর একটা, তোমরা যদি নো কন্ট্যাক্টে থাকো তাহলে উনি কিন্তু চাইছেন তোমাদের মধ্যে একটা সুন্দর রিইউনিয়ন আসুক, সুন্দর হ্যাপিনেস ভরা একটা রিলেশনশিপ চলুক। বাট এখানে দেখো তোমাকে যে ম্যারেজ করতে চাইছে সেটা কিন্তু ততটা আসছে না, বাট একটা কন্টিনিউয়াসলি রিলেশনশিপ চলুক এবং উনি তোমাকে কোথাও তো নিজের সোলমেট ভাবছে এবং উনি চাইছে এই রিলেশনশিপটার একটা মানে কন্টিনিউ আর একটা মানে স্টেবল একটা কানেকশন থাকতেই থাকুক, থাকতেই থাকুক। বাট উনি কোথাও, উনি চাইছেন তো বটে, উনি কিন্তু ওনার সাবকনসিয়াস মাইন্ডে চলছে যে আমি চাইলে কি হবে, এটা যেহেতু থার্ড পার্টি সিচুয়েশন আছে, যেহেতু প্রবলেম আছে, সেহেতু কিন্তু হয়তো the tower and the ten of swords মাঝে মাঝেই নো কন্ট্যাক্টে যাবে, মাঝে মাঝেই নো কন্ট্যাক্টে যাবে, মাঝে মাঝেই এই মন ভাঙার গল্প নিয়েই আমাকে চলতে হবে। এবং হয়তো এই মন ভাঙার গল্প বারবার যদি হয় তাহলে কিন্তু হয়তো মিসআন্ডারস্ট্যান্ডিং থেকে আমরা নো কন্ট্যাক্টেও চলে যেতে পারি। তো মানে উনি কোথাও মানে এটা কোথাও ওনার সাবকনসিয়াসে বসে আছে, আমাদের সম্পর্কটা অন অফ অন অফ করেই কিন্তু চলতে থাকবে। উনি পুরোটা যে মানে উনি চাইছেন তো তোমার সঙ্গে একটা কন্টিনিউয়াস রিলেশনশিপ, কিন্তু ওনার সাবকনসিয়াস মাইন্ড ওনাকে এটাই ইঙ্গিত দিচ্ছে যে এটা অফ অন অফ অন সিচুয়েশনেই চলবে, এটা ফুললি যে একটা স্টেবল রিলেশনশিপ সেটা হওয়া মুশকিল, কারণ এখানে থার্ড পার্টি সিচুয়েশন আছে অ্যান্ড সেখান থেকেই বারবার মন ভাঙার একটা গল্প এসে যাচ্ছে এবং সেখান থেকেই হতাশা কোথাও তো একদম মানে আক্রমণ করবে এবং সেখান থেকেই হয়তো আমিও নিজের ওপরে কন্ট্রোল রাখতে পারবো না, আমার মধ্যেও রাগ জমাট বাঁধবে এবং সেখান থেকে হয়তো নো কন্ট্যাক্ট সিচুয়েশন হয়ে যেতে পারে। উনি কিন্তু এটা ভাবছেন। তো চলো তাহলে দেখবো যে তোমাদের সম্পর্কটা আগামী 5 ডেজের মধ্যে কীরকম থাকতে চলেছে। দেখবো তোমাদের সম্পর্কটা আগামী 5 ডেজের মধ্যে কোন জায়গায় থাকবে। দেখবো তোমাদের সম্পর্কটা আগামী 5 ডেজের মধ্যে কোন পজিশনে থাকবে, কতটা স্ট্রং রিলেশনশিপ থাকবে, কতটা কমিউনিকেশন দেখা কি হবে আগামী 5 ডেজ, তোমাদের রিলেশনশিপের আগামী 5 ডেজ, আগামী 5 days. The devil, bottom deck, the devil, the lovers, আবার three of swords and the page of wands. বন্ধুরা কোথাও দেখতে পাচ্ছি আগামী 5 ডেজের মধ্যে থার্ড পার্টি সিচুয়েশন কিন্তু থাকছে, থার্ড পার্টি সিচুয়েশন যাচ্ছে না, But with third party situation তোমাদের সম্পর্কের মধ্যে কোথাও তো একটা স্টেবিলিটি থাকছে, কোথাও একটা খুব সুন্দর বন্ডিং থাকছে। এবং তোমরা যদি নো কন্ট্যাক্ট সিচুয়েশানে থাকো তাহলেও যারা যারা নো কন্ট্যাক্ট সিচুয়েশানে আছো তাদের মধ্যে একটা যোগাযোগের জায়গা দেখাচ্ছে। আর তোমাকে প্রচুর স্টক করবে, এই 5 ডেজের মধ্যে স্টকিং এনার্জি প্রচুর আছে। আর তোমাকে কল মেসেজ করার পূর্ণ যোগ দেখাচ্ছে, উনি কল মেসেজ করবে, যোগাযোগ করবে। And the lovers card and the devil আমি দেখাতে পাচ্ছি না, মানে তোমাদের মধ্যে কিন্তু দেখা হওয়া এবং কোনো এই 5 ডেজের মধ্যে, কামিং 5 ডেজের মধ্যে কোনো ফিজিক্যাল রিলেশনশিপ হওয়ারও একটা জায়গা থাকার জায়গা দেখাচ্ছে। ওকে, তো সেই জায়গা থেকে তোমাদের মধ্যে কোথাও বন্ডিংটা আরও গাঢ় হচ্ছে, আরও ডিপ রিলেশনশিপ তৈরি হচ্ছে, বাট উইথ থার্ড পার্টি। হতে পারে কোনো থার্ড পার্টি সিচুয়েশান এখানে থাকতে পারে, কারণ ডেভিল এসে গেছে, তো সেখান থেকে কোনো থার্ড পার্টি সিচুয়েশান থাকতে পারে অবশ্যই, বাট কোথাও এই মানুষটির সঙ্গে তো রিলেশনশিপ বন্ডিং আরও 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 বেশি স্ট্রং হচ্ছে। কোথাও এই থার্ড পার্টি কিন্তু, এই যে থ্রি অফ সোর্স, এই থার্ড পার্টি কিন্তু তোমাদের ভালোবাসার যে একটা স্রোত সেটাকে রুদ্ধ করতে পারছে না। স্রোত কিন্তু বাড়তে থাকছে, বাড়তে থাকছে, কোথাও জোয়ার আসছে এবারে, বুঝতে পেরেছো? কামিং 5 ডেজের মধ্যে রিলেশনশিপটার মধ্যে একটা জোয়ার আসতে চলেছে, প্রচুর মানুষের দেখা হবে, ইভেন এরকমও মানে ডেটিং হতে পারে, মানে একদম মানে পরিকল্পিত বা তোমাদের মধ্যে প্ল্যানিং ওয়াইজ তোমাদের মধ্যে দেখা হতে পারে, এবং সেখান থেকে হতে পারে তোমরা অনেকটা কাছাকাছি এসে যাওয়ার একটা প্রবৃত্তি দেখাচ্ছে তোমাদের মধ্যে, এবং সেখান থেকে দুজনের মধ্যে অনেকটা মানে কোনো একটা ডিপ রিলেশনশিপের সূচনা হয়ে যেতে পারে। দারুণ জায়গা কামিং 5 ডেজ কিন্তু তোমার জীবনে দেখতে পাচ্ছি এই রিলেশনশিপটার মধ্যে অনেক কিছু বেহতর, মানে আরও ভালো কিছু ঘটতে চলেছে, গুড চেঞ্জিং আসতে চলেছে, বাট কিন্তু with third party. Third party সিচুয়েশানটা কিন্তু থাকছেই, থার্ড পার্টি সিচুয়েশানটা কিন্তু যে চলে গিয়ে তারপরে হচ্ছে তা নয়, উইথ থার্ড পার্টি জিনিসগুলো ক্রিয়েট হচ্ছে। তো চলো বন্ধুরা, তাহলে দেখে নেব যে তোমাদের সম্পর্কটার জন্য ইউনিভার্স কি গাইড করছে, ইউনিভার্স কি মেসেজ দিচ্ছে, কি গাইড করছে। চলো দেখে নিই তোমাদের সম্পর্কের জন্য আজ তাহলে ইউনিভার্স কি মেসেজ দিচ্ছে। ওনার তো আজকে মন ভাঙার একটা জায়গা দেখতে পেলাম, মনটা খুব কষ্ট পাচ্ছে। তো তোমাদের সম্পর্কের মধ্যে, সরি, তোমাদের সম্পর্কের জন্য আজ ইউনিভার্স মেসেজ কি আছে, তোমাদের সম্পর্কের জন্য আজ ইউনিভার্স মেসেজ কি?
তোমাদের সম্পর্কের জন্য আজ ইউনিভার্স মেসেজ কি আছে, ইউনিভার্স মেসেজ কি? তিনটি কার্ড এসেছে। Three of swords, king of swords, আজকে খালি সোর্ডসের কার্ড আসছে, and the five of pentacles. বন্ধুরা দেখো, তোমাদের সম্পর্কের মধ্যে ওই যে বললাম না একটু মন ভাঙার পালা চলছে, তো ওনার একটু মনটা কিন্তু কষ্ট পাচ্ছে আজকে, বুঝতে পেরেছো? এবং সেই জায়গা থেকেই তোমাদের সম্পর্কের মধ্যে কিছু রাগারাগি, অভিমান, কিছু এখানে মিসআন্ডারস্ট্যান্ডিং হতে পারে, ঠিক আছে? দেখো কার্ডগুলো দেখাচ্ছি, দেখো knight of swords and the five of pentacles. তো সেখান থেকে কিছু তোমাদের মধ্যে সম্পর্কটার মধ্যে কিছু কয়েকদিনের মধ্যে একটু প্রবলেমস আসতে পারে, কিন্তু প্রবলেমস আসলেও কিন্তু সেই প্রবলেমসটা টিকে থাকছে না, কারণ উনি কিন্তু স্টেবলভাবে থাকছেন। হ্যাঁ, ওনার মধ্যে হয়তো এই যে রাগ, এই যে অভিমান বা এই যে মন খারাপের ব্যাপার, সেখান থেকে হয়তো একটু ল্যাথার্জি কাজ করতে পারে দু একদিন, কিন্তু সে কিন্তু স্টেবলভাবে তোমার লাইফে জুড়ে থাকছে। অ্যান্ড সেখান থেকেই কোথাও ধীরে ধীরে আবারও ভালোবাসাটা গাঢ় হচ্ছে, ভালোবাসাটা আরও কোথাও ভীষণ তার মধ্যে একটা মানে নতুন স্টেবিলিটি খুঁজে পাচ্ছ তোমরা। দেখো এই যে অভিমান, এই যে রাগ, এই জায়গা থেকে কোথাও সেই বলে না ঝগড়া না হলে ভালোবাসা বাড়ে না, তো সেই রকম একটা এখানে সিচুয়েশান দেখাচ্ছে ঝগড়াঝাটি, এবং সেখান থেকে আবারও ভালোবাসার আরও একটা গাঢ়ত্ব বাড়ছে। এবং দেখো পিছনেও পেজ অফ ওয়ান্ডস এখানেও এসেছে, তো আবারও একটা নতুনভাবে যেন তোমাদের সম্পর্কটা শুরু হতে চলেছে। সম্পর্কের মধ্যে একটা কোথাও নতুন জোয়ার খুঁজে পাচ্ছ, নতুন করে ভালোবাসাটাকে তুমি যেন মানে আবিষ্কার করছো তার মধ্যে থেকে। খুব ভালো লাগলো, ইউনিভার্স খুব পজিটিভ আনসার দিচ্ছে। অ্যান্ড হ্যাঁ, একটু রাগারাগি মান অভিমান আসতে পারে, সেটাকে তোমাকেই হ্যান্ডেল করতে হবে। এবং তোমাদের মধ্যে না মানে এই যে কিছু তোমাদের মধ্যে কিছু নেগেটিভ থটস হয়ে আছে, তোমার মধ্যেও হয়ে আছে, তার মধ্যেও হয়ে আছে এই সম্পর্কটা নিয়ে, বা কারণ যেহেতু থার্ড পার্টি সিচুয়েশান আছে তো নেগেটিভ থটসটা হয়ে আছে, তো ওই জন্য ইউনিভার্স বলছে এই নেগেটিভ থটসগুলোকে সরিয়ে ফেলতে হবে এবং একটা পজিটিভ থটসের মধ্যে তোমাদের থাকতে হবে। যদি তোমরা এই পজিটিভিটিটাকে না ধরে রাখতে পারো তাহলে কিন্তু কোথাও নেগেটিভিটি এই সম্পর্কের মধ্যে ঢুকে পড়তে পারে। তো তোমাকে পজিটিভ থাকতে বলছে, তাহলেই কিন্তু তুমি এই সম্পর্কটার মধ্যে পজিটিভিটি খুঁজে পাচ্ছ। তো খুব ভালো লাগলো, ইউনিভার্স খুব সুন্দরভাবে গাইড করলো আজকে। অবশ্যই এই গাইডেন্স অনুযায়ী চলো, অবশ্যই উপকৃত হবে। লাস্ট চলো আজকে একটু ইয়েস নো কোয়েশ্চেন নিয়ে নেবো, কয়েকদিন যাবৎ ইয়েস নোটা হয়নি, চলো দেখে নিচ্ছি আজকে তিনটি কার্ডের মাধ্যমে ইয়েস নো কোয়েশ্চেন। চলো 1 2 3, তিনটে কোয়েশ্চেন তোমরা তৈরি করে নাও, তোমরা আলাদা তিনটে কোয়েশ্চেনের আনসার পেয়ে যাবে এখানে।
1 2 3, 1 2 and 3। চলো তিনটি কোয়েশ্চেনের আনসার পেয়ে যাবে, ঠিক আছে? দেখো 1, ওকে, 2 and 3, ওকে, তিনটে কোয়েশ্চেন দাও, 1 2 3। তিনটি কার্ডে তিনটি কোয়েশ্চেন দিতে পারো, বা যে কোনো একটি কার্ডেও দিতে পারো, দুটি কার্ডেও দিতে পারো। তোমরা তিনটেই কোয়েশ্চেন দিয়ে দাও। জানি তোমাদের মনের মধ্যে প্রচুর কোয়েশ্চেন থাকে, হয়তো সেটা আমার রিডিংয়ের মধ্যে ফুলফিলও হয় না সবসময়, তাই না? তো দিয়ে দাও। তো চলো এবারে দেখছি ফার্স্ট ওয়ান নাম্বার কার্ডে দেখবো তোমার কোয়েশ্চেনের আনসার কি আসছে। Wow, yes, and the major arcana, a big yes. তুমি যা চাইছো, হয়তো তুমি কোনো পার্সনকে নিজের জীবনে খুব এক্সপেক্ট করছো, হয়তো তুমি এরকম কোয়েশ্চেন দিয়েছো কতদিনের মধ্যে যোগাযোগ করবে, কতদিনের মধ্যে কল করবে। তো হ্যাঁ, কল কিন্তু করবে, খুব তাড়াতাড়ি তার দিক থেকে যোগাযোগ আসতে পারে, বা তুমি যে কোয়েশ্চেনই দাও না কেন সেই কোয়েশ্চেনেরই আনসার একদম ইয়েস। ওকে, তো চলো এবারে চলে যাচ্ছি সেকেন্ড নাম্বার কোয়েশ্চেনে। নিশ্চয়ই তোমরা দিয়ে ফেলেছো সেকেন্ড নাম্বার কোয়েশ্চেন। চলো দেখি কি আসছে। ওয়াও, এখানেও big yes, page of cups, ভালোবাসা, লাভ, ইমোশন, তুমি যা চাইছো তাই হচ্ছে। কোথাও একটা পজিটিভ জায়গা ক্রিয়েট হতে চলেছে, জীবনে ভালোবাসা আসছে, নিউ বিগিনিং আসছে, নতুন কোনো খুশখবরি আসছে, দারুণ জায়গা। অবশ্যই ক্লেম করো, নাম্বার লিখে ক্লেম করবে, ওকে, কার্ডের নাম্বার লিখে ক্লেম লিখবে। চলো এবারে 3 নম্বর অ্যান্ড শেষ কোয়েশ্চেনের পালা দেখে নি। Wow, big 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 yes, এখানেও love, 2 of cups, page of cups, 2 of cups, মানে ইমোশনই ইমোশন। মানে তোমরা সবাই না ইমোশনের কোয়েশ্চেন দিয়েছো, ঠিক না? সব ইমোশনের কোয়েশ্চেন, সব প্রেমজ প্রশ্ন। অন্য কোয়েশ্চেনও কিছু কিছু মানুষ হয়তো দিয়েছো, কিন্তু বেশিরভাগটাই আমি বলবো 95% কেসেস সবাই ইমোশনাল কোয়েশ্চেন দিয়েছো, ভালোবাসা জনিত প্রশ্ন। তো সব কিছুতেই একদম ইয়েস তুলে দিয়েছে তোমাদের হাতে। আমার কিছু বলার নেই, আজকে তিনটে কার্ডেই yes, big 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 yes. ভালোবাসা আসছে, লাভ আসছে, সবাই খুশি থাকো, আনন্দে থাকো, ক্লেম করো রিডিংটা, আর মনের মধ্যে আনন্দের খুশির জোয়ার রাখো, পজিটিভ থাকো, দেখবে জীবনে সবটা ভালো ভালো হচ্ছে। তো আজকে এখানেই শেষ করছি রিডিং, আবার চলে আসবো কাল ঠিক এই সময়। ততক্ষণের জন্য সবাইকে গুড বাই অ্যান্ড শুভরাত্রি।